আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব যেসব বাচ্চারা ফিডার খেতে চায় না তাদের কিভাবে দিলে ফিডার খাবে। তার আগে বলে নেই, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। প্রথমেই বলে নেই, আমার বাচ্চারা যেহেতু বুকের দুধ পায়নি তাদের কিন্তু ফর্মুলা দিতে হয়েছে। অনেক আপুরা সবসময় বলো যে আমার বাচ্চারা ফিডার খায় না, কি করব, ওজন বাড়ে না, এই সমস্ত কথা সব সময়ই ইনবক্স করে। আমার মেয়েও বুকের দুধ পায়নি, কিন্তু তাকে কোনোদিনও ফিডার খাওয়াতে পারিনি। তাকে বাটি ও চামচে ফর্মুলা খাওয়াইতে হয়েছে, তাও যখন সে কান্না করতো তখন মুখে দিতে পারছি। তো যাই হোক, দুই তিন মাসের বাচ্চার ফিডার না টানার মূল কারণ হলো এক নিপন, দুই গ্যাস। যারা বাচ্চাকে ফিডার খাওয়ান তারা কিন্তু অবশ্যই ফিডার ওয়াশ করে দিনে একবার হলেও গরম পানিতে ফুটিয়ে নেবেন, তারপর বাচ্চাকে ফিডারে ফর্মুলা দিবেন, না হলে বাচ্চার পেটে গ্যাস হবে। ভিডিওতে অনেকগুলো ফিডার দেখতে পাচ্ছেন, এইসব ফিডারের এক এক ফিডারের এক এক কাজ। তো যাই হোক, আমরা বাজার থেকে যখন নিপুণ কিনি তখন নিপুণের ফুটা দেখবেন কত ছোট, আর যখন ফিডারের দুধ তুলে উপর করবেন দেখবেন এক ফোঁটাও দুধ পড়বে না। বাচ্চার ওই নিপুণ টানতে কষ্ট হয়, কারণ দুধ খুবই কম বের হয়, খেতেও প্রচুর সময় লাগে, এই জন্য বাচ্চা ফিডার খেতে চায় না। আর এইদিকে মায়েরা বুকের দুধ বাড়ানোর চেষ্টা করে, কিন্তু সেখানেও ব্যর্থ হয় মায়েরা। আর এইসব কারণে বাচ্চা ঠিকমতো খেতে পারে না বলেই বাচ্চার ওজন কমে যায়। আমি সবসময় বাচ্চাদের জন্য টগি নিপুণ ব্যবহার করি, কারণ এই নিপুণ খুবই সফট, বাচ্চার টানতে কোনো কষ্ট হয় না। এখন আপনাদের দুইটা নিপুণ দেখাবো, একটা ফিডারের সাথে লাগানো নিপুণ আর একটা শুধু নিপুণ। এই দুইটা নিপুণের ফুটা দেখেন, একটা একটু ছোট ফুটা আর ফিডারের সাথে লাগানো নিপুণের ফুটা একটু বড়। তো দুই তিন মাসের বাচ্চাকে যেটা একটু ছোট ফুটা সেইটা দিয়ে ফর্মুলা দিবেন, দেখবেন বাবু একবার যদি না খায় পরের বার আবার দিবেন, অবশ্যই খাবে। যেটা ফিডারের সাথে লাগানো সেটা দুই তিন মাসের বাচ্চাকে দিবেন না, কারণ এইটা দিলে বাচ্চার গলায় দুধ আটকে যাবে, দুধ অনেক জোরে আসবে। নিপুণের ফুটা আপনি নিজে করে নেবেন। নিপুণ হয়তো দুই একটা নষ্ট হবে, কিন্তু তারপরও বাচ্চা কিন্তু খাবে। আর আপনি ফিডারে দেওয়ার পর আগে নিজে চেক করে নেবেন। আমি বর্তমানে দশ মাস থেকে এই দুই ফিডার ব্যবহার করছি, একটাতে পানি খাওয়াই আর একটাতে সলিড খাবার, যেমন সাগু প্লাস কলা মিক্সড, আপেল পিউরি প্লাস সাগু মিক্সড ইত্যাদি খাবারগুলো টিয়া কালার ফিডারে দেই। দেখেন ফিডারের নিপুণের হাল, একটা নিপুণ বেশি দিন যায় না, নিপুণের ফুটা একটু বড় করে দেই, ওনারা চাবায়ে ফাটায় ফেলে। এই নিপুণ ফেলে দিয়ে নতুন একটা লাগাতে হবে। এই হলো মেয়ের ফিডার। আড়াই বছর বয়স থেকে উনি এই নব্বই মিলি ফিডারে দুধ খায়, তাও সারা দুনিয়া ঘুরে ঘুরে এবং দুই তিন ঘন্টা ধরে।
সে হওয়ার পর থেকে খুব জ্বালাইছে আমাকে, তার কথা অন্য কোনো ভিডিওতে বলবো। তো যাই হোক, আমার হাতে আর একটা নিপুণ ফুটা বড় পাঁচ ছয় মাসে খাওয়াইছি হয়তো। আর এটা অন্য কোম্পানির নিপুণ, অন্য কেউ কিনে এনেছিল, অনেক শক্ত জন্য ফুটা করার পরও খাওয়ানো হয়নি। বাচ্চাদের খাওয়ানোর জন্য বিভিন্ন পথ অবলম্বন করতে হয়। আমার বাচ্চা যে সবসময় খেয়েছে তা কিন্তু নয়, পাঁচ মাস থেকে ফুল দশ মাস পর্যন্ত আমার বাচ্চাকে জেগে থাকা অবস্থায় কারো বাবার ক্ষমতা নাই যে তাদের খাওয়াতে পারবে। যখন ঘুম আসতো তখন ফিডারে খেত, তাছাড়া খেত না। একজনকে ফিডার মুখেই দিতে পারতাম না, তাকে কোনোভাবে খাওয়াতে পারলে মনে হতো যুদ্ধে জয় করেছি। নতুন আরেকটা বড় ফিডার কিনেছিলাম, কারণ এক ছেলেকে চোখের ডাক্তার দেখাতে যেতে হয় ঢাকা, বাড়িতে এক ছেলে রেখে যায়, তাকেও খাওয়াতে হয় যাতে কোনো কষ্ট না হয় তার। আর এখন আমার এক ছেলে টোটালি ফিডার খায় না, তাকে ঘুমের মধ্যেও পারি না। রাত আটটায় যদি বাটি চামচে খেয়ে ঘুমায় সে সারা রাত ফিডার খাবে না। ফিডার খাওয়াতে গেলে কান্নাকাটি শুরু করে, আরেক ছেলে উঠে যায়। এই যে দেখতে পাচ্ছ চামচ ফিডার, সব বাচ্চারা সলিড খায়। আমার মেয়ের জন্য কিনেছিলাম অনেক শখ করে, জীবনে তাকে খাওয়াতে পারিনি, আবার তার ভাইদেরও খাওয়াতে পারিনি। এখন ভেবেছি বোনদের বিয়ে হলে যখন ওদের বাচ্চা হবে তখন দিব। আমি ভিডিওতে যে কথাগুলো বললাম তোমরা ওইভাবে ট্রাই করে দেখতে পারো। নিপুণ হয়তো দুই একটা নষ্ট হবে, কিন্তু বাচ্চা খাবে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।